মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতে হবে। এটা বললাম ইসলামের এক নম্বর খুঁটির নাম। দ্বিতীয় নম্বর খুঁটির নাম হচ্ছে ওয়াইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। প্রতিষ্ঠা করার অর্থ কি? নিজে নিজেই নামাজ পড়লাম না, না চলবে না, নিজে নামাজ আদায় করব, অন্য ভাই যারা নামাজ পড়ে না তাদেরকেও নামাজের দিকে নিয়ে আসবো, এর মাধ্যমে নামাজ প্রতিষ্ঠা হবে। কি বলেন কথা ঠিক কিনা? আমার যেই ভাই নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত দিব, তাকে বোঝাবো, নামাজের গুরুত্ব বলবো। অ মুসলমান, এই নামাজের গুরুত্ব এত, এই নামাজের গুরুত্ব এত। কোন মানুষ যদি সঠিকভাবে সুন্দরভাবে ওযু করে, কোন মানুষ যদি নামাজ আদায় করে, এই নামাজই তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় নিয়ে যাবে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর কিভাবে? ও মুসলমান, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে এই নামাজ সমস্ত অনর্থক, অশ্লীল, বেহায়াপনা, গুনাহের কাজ থেকে এই নামাজ মানুষকে বিরত রাখে। এই নামাজ মানুষকে বিরত রাখে। এই নামাজ, নামাজের মতো নামাজ যদি আমি আপনি করতে পারি, নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে কেরাত যদি আপনি আমি পড়তে পারি, রুকুর মতো রুকু যদি করতে পারি, সেজদার মতো সেজদা যদি আমি দিতে পারি, তাহলে এই নামাজই আপনাকে আমাকে গুনাহ থেকে বাঁচাবে। আমি আপনি গুনাহ থেকে পবিত্র হয়ে যাব। আর আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নামাজের মাধ্যমে আপনি আপনি গুনাহ থেকে পবিত্র হয়ে যাব, অশ্লীল কাজ থেকে পবিত্র হয়ে যাব। আর যখন আমি আপনি পবিত্র হয়ে যাব, আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নিঃসন্দেহে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যারা বেশি বেশি তওবা করে আর যত বেশি পবিত্র হালতে থাকে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলাকে বড় মহাব্বত করে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং নামাজ আল্লাহর নৈকট্য পাওয়ার মাধ্যম হইল নি? এজন্য নামাজ বড় গুরুত্বপূর্ণ জিনিস।